আকাশটা দেখো একবার কত সুন্দর লাগছে, নীল আকাশে সাদা মেঘ, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। বাইরে কিন্তু খুবই সুন্দর হাওয়া। আল্লাহর সৃষ্টি সবগুলোই সুন্দর, তার ভিতরে কিন্তু মানুষ হচ্ছে সৃষ্টির সেরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর ফেসবুক পেজে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, চাইলে লিঙ্কে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার কাজের আগ্রহ আরও বাড়িয়ে দেয়। সকালবেলা হচ্ছে উঠেছি, মেয়ের আজকে স্কুল নেই, আকাশের ওয়েদার খারাপের জন্য নাকি আজকে স্কুল বন্ধ দিয়েছে, বৃষ্টি হবে এই কারণে। কিন্তু আজকে হচ্ছে আকাশের ওয়েদার অনেক অনেক সুন্দর, ঠিক আছে না রোদ, বেশি রোদ্দুর, মানে অনেক তাপ নেই রোদের, তারপরে সুন্দর হাওয়া, এত সুন্দর ওয়েদার কি বলবো। গেল কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, ওই মনে করে হয়তো স্কুল বন্ধ দিয়েছে আজকে। তো কখনো কখনো কি জানো তো, মানুষের ভাবনাকে আল্লাহ কিন্তু মানে পাল্টে দিতে পারে। তো যাই হোক, চলো সকালবেলার মাছ চলে এসেছিলো, সকাল সকাল মাছ নিয়ে নিয়েছি। আর রান্না বান্না কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে আমি খাবার তৈরি করে নিয়েছি, খাওয়া দাওয়া করবো। মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি বলে ভাতের পানিটা বসিয়ে দিয়েছি। আর এই যে আমি খাবো এখন, পরোটা করেছি সকালে, মেয়ে দিয়ে দিয়েছি খেতে, মেয়ে খাচ্ছে। আর এখানে হচ্ছে আমি ফুলকপির তরকারি দিয়ে পরোটা খাবো। আর বাইরের আর একটুখানি দেখায়, বাইরেটা এত সুন্দর হাওয়া হচ্ছে, গায়ে লাগছে, ভালো লাগছে জানো তো। আর রোদের অত তাপ নেই, কিন্তু ভালো লাগছে বাইরের ওয়েদার আজকে এত সুন্দর। তাই বলছি, মনে মনে ভাবছিলাম যে ওরা হচ্ছে স্কুল থেকে ছুটি দিয়েছে, মানে খবর হয়েছে যে কালকের ওয়েদার খুবই খারাপ থাকবে এই কারণে। তো আজকের ওয়েদার এত ভালো কি বলবো, খারাপ। তাই ভাবছিলাম যে মানুষের ভাবনাকে আল্লাহ কখনো কখনো পাল্টে দিতে পারে, আল্লাহ কী না করতে পারে, তাই না? তো যাই হোক, সকালবেলা মাছ নিয়েছি। কী মাছ বলো তো? এগুলো হচ্ছে সরপুঁটি, অনেকে বলে জাপানে পুঁটি, আমার তো সেটাই মনে হয়েছিল। মাছ আলা জিজ্ঞেস করলাম, তো উনি বলছিল মাছের টেস্ট আছে ভালো। তো সরপুঁটিগুলো ভালোই ছিল, এত তেল ছিল কি বলবো। মেয়ে খাওয়া দাওয়া করে এখানে হোমওয়ার্ক করতে বসেছে, ওর পড়া হচ্ছে বিকালে রয়েছে। তো স্কুলের এগুলো আজকে পরীক্ষা নেওয়ার কথা ছিল, সেইগুলো আরও একটু ভালো করে পড়ে নিচ্ছে। আমি এর ভিতরে জামা কাপড় কেচে দিয়ে নিয়ে এসেছি। ভাবলাম রোদ্দুর হচ্ছে, বলা যায় না, আকাশের ওয়েদার যখন তখন খারাপ হতে পারে। বিশ্বাস করো এত সুন্দর ওয়েদার গিয়েছে মানে সারাদিন, সে কি বলবো। তো এদিকে ভাত হয়ে গেছে, ভাত আমি উবুর বসিয়ে দিয়েছি। এখানে মাছ এখনও কাটা বাছা হয়নি, মাছটা বাছবো, তার আগে তরকারিটা কেটে নেবো, কারণ মাছ বাছতে গেলে বটি আবার ভিজে যায়, তরকারি কাটতে গেলে শুকাবে, তারপরে বটি, তারপরে তরকারি কাটা, তাহলে ভিজে স্যাঁত স্যাঁত করে ভালো লাগে না। তো আমি বিট ভাজি করবো। এখানে হচ্ছে বিটটা কেটে নিয়ে আগে নুন মেখিয়ে, মানে নুন মাখিয়ে রাখছি, নইলে হচ্ছে পানিটা ছাড়বে, একটু সময় লাগবে এই কারণে। তো ভাবলাম যে তরকারি আর অন্য অন্যগুলো কাটাকুটি করতে করতে বিটটা ভাজতে বসিয়ে দিই। তো বিট ভাজতে ভাজতে আমি এদিকে মাছ কেটে নিয়েছি আর তরকারিও কেটে নিয়েছি। রান্না হবে কি বলো তো, কচু রান্না করব। অনেকে গাটি কচু বলে, গুঁড়ে কচু বলে, যেটাই বলো, আমরা কিন্তু গুঁড়ে কচু বলি, অনেকে সারো কচু বলে। তো যাই হোক, গুঁড়ে কচু রান্না করব। আর এই যে মাছ দুটো ছোটো ছোটো ছিল সেগুলো আস্ত রেখেছি, না যাবে হচ্ছে মাঝখান থেকে কাটা, মানে পিস করা যাবে না, আস্ত রাখলে একটু বড় বড় হয়ে যাবে। তো যাই হোক, এই যে কচু টচু কেটে ধুয়ে সব পরিষ্কার করে রেখেছি। আর একটা ফুলকপির মানে ইয়ে ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। তো এদিকে বড়ি দেবো ভাবলাম, কী মন হলো ভাবলাম যে বড়ি দিই কটা, তো বড়িটাও আমি ওই মাছের তেলে ভেজে নিয়েছি। এত তেল বার হয়েছিল কি বলবো। তো বড়ি টড়ি সব ভাজা কমপ্লিট, এখন তরকারি বসানোর পালা। ওই মাছের তেলেই পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে আসলে আমি তারপরে কচুটা ঢেলে দেবো। কচুর তরকারি কারা কারা পছন্দ করো? আমি কিন্তু বিশাল পছন্দ করি, বিশাল ভালো লাগে। আর তোমাদের ভাইয়াও কিন্তু অনেক অনেক পছন্দ করে, জানো তো, কচুর তরকারি অনেক ভালোবাসে। তো যাই হোক, চলো এখন নুন টুন দিয়ে আর বাটা মশলার ভিতরে দেবো তোমার একটু রসুন, আর হচ্ছে তোমার কী বলে অল্প করে সর্ষে বেটে দিয়েছি, আর তোমার হচ্ছে কী বলে জিরে। তো মশলা সব বেটে রেখে দিয়েছি। আর ঝালগুলো নিয়ে এসছে, কী বলবো, এখানকার ঝাল না, কেরালার ঝাল একদমই ঝাল হয় না, তো ঝালগুলো বেটে দিয়েছি জানো তো। তো যাই হোক, চলো মানে তরকারিটা ভালো করে কষিয়ে নিই। মশলার ভিতরে এই মশলাগুলোই দেবো, আর হলুদ টলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তোমার কী বলে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তরকারি তারপরে রান্না হয়ে যাবে। মুখে যেরকম করে বললাম এরকম যদি রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যেত খুব ভালো হতো, তাই না বলো? রান্না বান্না আসলে মেয়েদের একটা বিশাল বড় কাজ। আমি একা মানুষ, একটা দিকে কাজ করতে গেলে আবার রান্না বন্ধ করে রেখে কাজ করতে হয়, জানো তো। যদি মেয়ের পড়া থাকে, দেখা যাচ্ছে পড়ার অনেক চাপ রয়েছে, তখন একটু সকালবেলা পড়াতে বসায়, রান্না করি, আবার এসে একটু পড়িয়ে যায়, রান্না করি আবার একটু এসে পড়িয়ে যায়, এরকম করি, ঠিক আছে। একদিকে কাজ বন্ধ করে আর একদিকে পড়াতে হয়। তো যাই হোক, চলো এখন আমি এই যে জামা কাপড়গুলো শুকাচ্ছে, শুকাক। বাইরের ওয়েদার এখনও কত সুন্দর দেখতে পাচ্ছ। আমার জামা কাপড় পুরো সবই শুকিয়ে গেছে, মেয়ের গোসল করিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমার এই তরকারিটা হতে হতে আমি এখন যাব তোমার গোসল করতে। আর এইদিকে তোমাদের ভাইয়া কাজ থেকে বাড়ি এসে এত সুন্দর রোদ্দুর দেখে দেশ থেকে বড়ি আর ওই যে নিয়ে এসেছিলাম ঝাল, শুকনো ঝাল, সেগুলো বাইরে দিলাম একটু বার করে, সেগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছে। আজকে ওয়েদার এত ভালো, এত ভালো, কী বলবো, কী জানি কারা খবর দিয়েছে, খবর আওলারাই বা কী করে বুঝলো জানি না। ওয়েদার খারাপ থাকার কারণে স্কুলটা বন্ধ দিয়েছে। যাই হোক, চলো দুপুরবেলা রান্নাবান্না শেষ, এখন গোসল করে চলে এসেছি, ভাত বেড়ে নিয়েছি, বিট ভাজাটা আর একটু শিম তরকারি ছিল সেটা আমি গরম করে নিয়েছি। তরকারি যদি ভালো থাকে আমি না ফেলে দিই না, জানো তো। আর মেয়ের এখন ভাতের হচ্ছে তরকারি দিয়ে ভাত মেখে দেবো। আর ডিম সিদ্ধ দিয়েছিলাম আর একটা, তাও আমার বলছিল মা ডিম এরকম কালার হয়ে গেছে কী করে, গরম হচ্ছে ওই ভাজার ওপরে ডিম রেখেছি তো কালার হয়ে গেছে, মানে বিটের ওপরে লাল লাল হয়ে গেছে। আর খুব সুন্দর করে তরকারির উপরে আমি একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, তোমাদের ভাই অনেক পছন্দ করে, জানো তো। এখন হচ্ছে আমি এই বিকালবেলা মেয়ে নিয়ে যাচ্ছি পড়তে। আজকে টিউশন থেকে বলেছিলো যে 4টের সময় পড়াবো, একটু তাড়াতাড়ি আসতে। তো ওই যে এখন পড়তে দিয়ে পাঠালাম, ওই চলে যাচ্ছে মেয়ে। তো চলো এখন ঘরের দিকে যাওয়া যাক। আমাদের ঘর মালিকের বউ এই যে পাতাবাহারি গাছ টাছগুলো বাইরে খুব সুন্দর করে টবে দিয়ে রেখেছে। গাছগুলো একভাবে বর্ষা হচ্ছে তো কেমন একটা হয়ে গেছে, গাছের ওপরে একভাবে পানি পড়লে দেখবে গাছ টাছও কেমন হয়ে যায়। আর এই যে হচ্ছে আকাশের ওয়েদার দেখো এত সুন্দর, একটু মেঘ নেই আকাশে, খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, সবই সুন্দর, সেটা হচ্ছে মুখে বলার মতো নেই। তো প্রশংসা করলেও মানে কম হয়ে যাবে এতটুকুই, ঠিক আছে। তো যাই হোক, আমার কথা বলা, আমার কাজের ভিতরে কোনো ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে সবাই। আর সেই সকালে পরোটা করেছিলাম, তার ভিতর থেকে একটা ছিল, সেটাই গরম করে নিচ্ছি। মনে থাকে না দু এক সময় আবার, জানো তো, দেখলাম যে হ্যাঁ সেই পাশে একটা এতে করে রেখেছিলাম গামলার ভিতরে, সেখান থেকে বার করে গরম করে নিচ্ছি। এপাশ ওপাশ করে, তাহলে একটু নরম হবে, যেহেতু ময়দার তো শক্ত শক্ত হয়ে যায়। চা হয়ে গেছে, চাটা খেয়ে নেবো। আর আমার ব্লগের একদম লাস্টের দিকে চলে এসেছি। ব্লগটা কেমন হয়েছে সবাই বলবে, জানাবে। সাথে বিস্কুটও নিয়ে নেবো। চলো খাওয়া দাওয়া করে, মেয়ের অনেকগুলো পড়া রয়েছে, হোমওয়ার্ক রয়েছে, সেগুলো করিয়ে দিতে হবে। কালকে আবার স্কুল রয়েছে। তো সারাদিন এইসবই কাজবাজ আর কি। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের কমেন্টগুলো ভালো ভালো কমেন্ট দেখলে না অনেক মনটা ভালো হয়ে যায়। মেয়ে পড়ছিল, তার ভিতরে আমি চা করে নিয়ে আসলাম, তো বললাম চল চাটা খেয়ে নে, তারপরে হচ্ছে আবার পড়বি। তো চলো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।